ভারতীয় ক্রিকেটকে তার নির্ভীক নেতৃত্বের মাধ্যমে রূপান্তরিত করার জন্য পরিচিত প্রাক্তন ভারতীয় অধিনায়ক সৌরভ গাঙ্গুলি এখন ফ্যাশনের জগতে পা রেখেছেন। Cricket icon fashion e-commerce platform মিন্ত্রার সহযোগিতায় তার নতুন প্রিমিয়াম জাতিগত পোশাক ব্র্যান্ড সৌরগ্য উন্মোচন করেছেন এবং লঞ্চ ইভেন্টে র‍্যাম্পেও হাঁটলেন। ইনস্টাগ্রামে খবরটি শেয়ার করে গাঙ্গুলি লিখেছেন, সৌরগ্য আমার নিজস্ব ব্র্যান্ড। বাংলাকে বিশ্বের সামনে তুলে ধরেছি। মিন্ত্রার সাথে একটি যৌথ উদ্যোগ। এটি সম্ভব পূরণ করার জন্য পুরো দলকে ধন্যবাদ। লঞ্চে বক্তব্য রেখে গাঙ্গুলি বলেন, ব্র্যান্ডটি ভারতীয় সংস্কৃতি এবং কারুশিল্পের প্রতি তার ভালোবাসাকে প্রতিফলিত করে এবং আজকের ফ্যাশন অগ্রগামী প্রজন্মের সাথে প্রাসঙ্গিক থাকে। সৌরগ্য আমাদের সংস্কৃতির প্রতি আমার গভীর ভালোবাসার প্রতিফলন। এটি সমসাময়িক নকশার উপাদানগুলিকে মিশ্রিত করে ভারতীয় কারুশিল্প উদযাপন করার বিষয়, তিনি ব্যাখ্যা করেন। যোগ করেন যে মিন্ত্রার সাথে অংশীদারিত্ব অর্থপূর্ণ এবং দীর্ঘমেয়াদী কিছু তৈরি করার বিষয়। তিনি আরও নিশ্চিত করেছেন যে ব্র্যান্ডটি ভবিষ্যতে জাতিগত পোশাকের বাইরে অন্যান্য ফ্যাশন বিভাগেও প্রসারিত হবে। মিন্ত্রার নকশা দক্ষতার সাথে তৈরি লেবেলটি ঐতিহ্যবাহী বাঙালি কারুশিল্প যেমন কাঁথা সূচিকর্ম, জামদানি বুনন এবং বাটিক প্রিন্টকে তুলে ধরে, যা আধুনিক সিলুয়েট দিয়ে পুনর্কল্পিত। গাঙ্গুলি বলেছেন, লক্ষ্য ছিল কালজয়ী এবং বহুমুখী জিনিস তৈরি করা, যা অভিজ্ঞমতার সাথে মার্জিততার ভারসাম্য বজায় রাখে। Bureau report, Rashtriya Prasar Bangla.